সিভিল সার্জন কার্যালয়ে আপনারা যারা আবেদন করতে যেয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, আজকে পুরো ভিডিও জুড়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করে দেব। আর বিশেষ করে আপনারা যারা ওয়ার্ড নাম্বার নিয়ে সমস্যায় রয়েছেন, মানে হচ্ছে আপনারা আবেদন করতে যেয়ে আপনাদের ওয়ার্ডগুলো খুঁজে পাচ্ছেন না, অর্থাৎ 3-এর উপরে ওয়ার্ডগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আজকের ভিডিওতে আমরা এটার একদম সম্পূর্ণ সমাধান দিয়ে দেব কিভাবে হচ্ছে আপনি 3-এর উপরে যে সমস্ত ওয়ার্ডগুলো আছে সেগুলো সমাধান করবেন। তো সেটা আপনারা আমাদের ভিডিওর মাঝামাঝি অংশে বা যে কোনো জায়গায়, অর্থাৎ আবেদন করতে যে আমরা যখন ওই ওয়ার্ডের জায়গায় যাব তখন হচ্ছে আপনাদেরকে আমরা বিস্তারিত দেখিয়ে দিব যে ওয়ার্ড নিয়ে আসলে সমস্যাটা কি, কেন আবেদন করা যাচ্ছে না এবং কিভাবে করলে আপনি আবেদন করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের মূল ভিডিওতে থাকছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনাদের জন্য কিন্তু আমাদের কাছে 3টি প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো আমাদেরকে পাঠিয়েছে গ্যাজেট বাই, আপনারা চাইলে সেখান থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর শেষের দিকে আমরা বিস্তারিত জানিয়ে দেবো এই প্রোডাক্টগুলো নিয়ে। তো আপনাদেরকে বলছি, আপনারা যারা আবেদনটা নির্ভুলভাবে করতে চান পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনারা যে কোনো একটি ব্রাউজার চুজ করতে পারেন। আমরা বরাবরের মতো গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। তো আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা লিখব আপনি যেই সিভিল সার্জনের আন্ডারে সেটা আপনি লিখবেন। তবে এখানে আমরা হচ্ছে লিঙ্কটি বের করার একটি মাধ্যম পেয়েছি, সেটি হচ্ছে আপনি যে ডিস্ট্রিক্টের, সেই ডিস্ট্রিক্টের আগে আপনি লিখবেন CS লিখে আপনার ডিস্ট্রিক্টের নাম লিখবেন। লেখার সাথে সাথে হচ্ছে আপনি এই লিঙ্কটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার জেলার যেই ডিস্ট্রিক্টের সিভিল সার্জনের লিঙ্ক সেটা আপনি পেয়ে যাবেন। আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা যেমন ভোলার একটি আবেদন করব, তো আমরা এখান থেকে লিখলাম CS ভোলা, সাথে সাথে হচ্ছে আমরা সার্চ দেওয়ার সাথে সাথে হচ্ছে ওয়েবসাইটে চলে আসছে। অথবা আপনি যেটা করবেন, CS আপনার ডিস্ট্রিক্ট নেম ডট দিবেন, টেলিটক দিবেন, .com.bd লিখলেও কিন্তু চলে আসবে। এটা হচ্ছে টেকনিক। আপনারা যারা ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না, আপনারা কিন্তু আপনার জেলার ওয়েবসাইটে এভাবেও খুঁজে পাবেন। যেহেতু সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে এই সিভিল সার্জনের নিয়োগ হচ্ছে, বর্তমানে কয়েকটা জেলায় একসাথে চলছে, অর্থাৎ আজকের এই সপ্তাহের যে সাপ্তাহিক চাকরির পত্রিকা, যেটি আমরা এই সপ্তাহে শুক্রবার ভিডিও আকারে প্রকাশ করেছি, সেখানেও আমরা দেখেছি কয়েকটি জেলায় একসাথে সিভিল সার্জন কার্যালয়ে লোক নিয়োগ করা হচ্ছে। তো আপনারা যারা আবেদন করবেন আমাদের পুরো ভিডিওটি ফলো করতে থাকেন। তো আমরা প্রথমে চলে আসলাম ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে যাব কোথায়, আমরা যাব হচ্ছে application form, click here to apply online, এখানে আমরা চলে যাব।
এখানে আসার পরে হচ্ছে আমাদেরকে এইখানে নিয়ে আসবে অ্যাভেলেবেল পোস্ট, যে পোস্টগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো এখানে দেখাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে অ্যাভেলেবেল পোস্টগুলো রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর হচ্ছে স্বাস্থ্য সহকারী। স্বাস্থ্য সহকারীতে প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে আমরা দেখেছি। আর হচ্ছে ড্রাইভার, গাড়ি চালকও রয়েছে। তো আমরা এখান থেকে হচ্ছে চলে যাব, এখান থেকে আমরা যেই পোস্টে আবেদন করব সেটা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট চেক মার্ক করব, করে হচ্ছে নেক্সটে চলে যাব। আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে আসার পরে আমরা দেখতে পাচ্ছি অল জবস প্রিমিয়াম মেম্বার। আপনি যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে হচ্ছে এখান থেকে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে নো দিবেন। তো আমরা এখান থেকে নো দিয়ে দিলাম, তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনারা এই ফর্মটা দেখতে পাবেন, সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করার যে ফর্ম সেটা দেখতে পাবেন। এই ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে সঠিকভাবে। তো আমরা এখান থেকে ফর্মটি সুন্দরভাবে পূরণ করে দিচ্ছি। ফর্মটি পূরণ করার প্রথমে দিতে হবে ইংরেজি লেটারে আপনার নাম, তারপরে হচ্ছে দিতে হবে বাংলা অক্ষরে আপনার নাম। তো ইংরেজি বাংলা সবকিছু সঠিকভাবে দিতে হবে সার্টিফিকেট অনুযায়ী, এবং হচ্ছে বাংলাটা দিবেন এনআইডি কার্ড অনুযায়ী। তো আমরা এখান থেকে হচ্ছে ফাদার্স নেমটা দিয়ে দিব, ফাদার্স নেম সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে অবশ্যই। তারপর হচ্ছে ফাদার্স নেমটা আমাদেরকে দিতে হবে বাংলায়। তো আমরা এখান থেকে ফাদার্স নেম বাংলায় দিয়ে দিব। তারপর হচ্ছে মাতার নামটা দিতে হবে, এটা প্রথমে ইংলিশ। তো আমরা এখান থেকে মাদার্স নেমটি প্রথমে দিব হচ্ছে ইংলিশে, তারপরে হচ্ছে বাংলায় দিব। এরপর হচ্ছে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিতে হবে। জন্ম তারিখটা আপনাদের সার্টিফিকেট অনুযায়ী বসাতে হবে। সব তথ্যগুলো আপনারা সঠিকভাবে বসাবেন, কারণ হচ্ছে চাকরি হওয়ার ক্ষেত্রে এই তথ্যগুলো আপনার অনেক বেশি গুরুত্ব দেবে, সেক্ষেত্রে হচ্ছে এগুলো সঠিকভাবে বসাবেন। তো আমরা এখান থেকে রিলিজিয়ন দিলাম, তারপরে হচ্ছে এখান থেকে দিতে হবে ন্যাশনাল আইডি কার্ড। আপনার ন্যাশনাল আইডি কার্ডটা ইয়েস দিবেন এখান থেকে দিয়ে, তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা উঠিয়ে দিবেন। তো আমরা এখান থেকে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা উঠিয়ে দিব, এবং হচ্ছে উঠাতে উঠাতে আপনাদেরকে বলি বার্থ রেজিস্ট্রেশন আপনারা নো দিয়ে দিবেন, এবং হচ্ছে পাসপোর্ট আইডি এটা হচ্ছে নো দিয়ে দিবেন, পাসপোর্টের প্রয়োজন নাই। তো পাসপোর্ট যদি কারো থাকে তাহলে দিতে পারেন, ইচ্ছে হলে, না হলে না। তারপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, অবশ্যই ম্যারিটাল স্ট্যাটাসটা দিতে হবে। তো আপনারা ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে যদি ম্যারিড হন তাহলে হচ্ছে আপনি আপনার যে স্পোর্টস নেম সেটা দিয়ে দিতে হবে, পারিবারিক নাম। আর যদি না হয় তাহলে হচ্ছে সিঙ্গেল দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা দিব, একই মোবাইল নাম্বার দুইটা বক্সে দিতে হবে। প্রথম হচ্ছে মোবাইল নাম্বার, দ্বিতীয় বক্সে দিতে হবে কনফার্ম মোবাইল নাম্বার। তো এই মোবাইল নাম্বারগুলো আপনারা সঠিকভাবে বসানোর চেষ্টা করবেন। এরপরে হচ্ছে আপনার যে জিমেল অ্যাড্রেস, জিমেল অ্যাড্রেসটাও বসিয়ে দিবেন। জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দিলে আপনি এখান থেকে খুব সহজে জিমেলে রিপ্লাই পেতে পারেন। অনেক সময় দেখা যায় ফোনে যোগাযোগ করে অথবা মেইলও তারা মেল করে থাকে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে কোটা। আপনার যদি কোনো কোটা থাকে তাহলে হচ্ছে দিবেন, আর যদি না থাকে তাহলে হচ্ছে এখানে কোটা দেওয়ার প্রয়োজন নাই। না থাকলে নন কোটা ধরে দিবেন, আর যদি এখানে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস থাকে তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে নো দিয়ে দিবেন। তো আমরা চলে যাচ্ছি কোথায়, একটু নিচে যাব, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস। আপনাদের মূল যে সমস্যা ওয়ার্ড নাম্বার নিয়ে সমস্যা, সেটা হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসে সমস্যা হয়। তো আমরা এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে কেয়ার অফ দিব, কেয়ার অফ দেওয়ার পরে হচ্ছে ভিলেজ বা অন্যান্য নাম সেগুলো দিব। তো আমরা কেয়ার অফ এর ফাদার্স নেমটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে ভিলেজ নেম আর হচ্ছে ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিব। আর হচ্ছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে উপজেলাটা দিতে হবে। তো আমরা এখান থেকে উপজেলা ধরে দিলাম। তারপর হচ্ছে পোস্ট অফিস দিতে হবে, ডিস্ট্রিক্টও দিতে হবে, ডিস্ট্রিক্ট দিয়ে উপজেলা দিয়ে তারপর হচ্ছে আপনার পোস্ট অফিসের নাম লিখতে হবে, প্লাস হচ্ছে পোস্ট কোডটা লিখতে হবে। তো পোস্ট কোড লেখার পরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে চেক মার্ক করবেন। তবে এখানে চেক মার্ক করার পরে আরেকটা কথা আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইউনিয়নের নাম প্লাস হচ্ছে ওয়ার্ড নাম্বার, এই দুইটা কিন্তু রেড কালার সিগন্যাল মেরেছে, মানে হচ্ছে আমরা এই দুটা পূরণ করতে হবে। তবে এই দুইটা পূরণ করার জন্য আমরা অটো সিস্টেমটা ফলো করা যাবে না, অটো সিস্টেম ফলো করতে পারবো না। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এই এখান থেকে যে চেক মার্কটা আমরা করেছিলাম সেটা উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে আমরা এখান থেকে অন্য একটা সেক্টর চেঞ্জ করতে হবে। আমরা এটা চেঞ্জ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা এখন কিন্তু কাজ করা যায় না, এই এখন এটা উঠিয়ে দিলাম, এখন কিন্তু এটা কাজ করা যাবে। তবে এখনো কাজ করা যায় না, আবার যখন আপনি এখান থেকে ডিস্ট্রিক্ট বা অন্যান্য যে কোনো একটা পরিবর্তন করবেন সাথে সাথে কাজ করা যাবে। তো আমরা এখন এখান থেকে যে কোনো একটা এই যে ডিস্ট্রিক্ট আমরা চেঞ্জ করে দিলাম, দেওয়ার পরে হচ্ছে উপজেলাটা আমরা চেঞ্জ করছি, দেওয়ার পরে আবার আমাদের যে সঠিকটা সেটা ধরলাম, ধরার পরে হচ্ছে আমাদের ইউনিয়নটা এখানে শো করবে। আপনি এখান থেকে আবারও বলি, প্রথমে চেক মার্ক করবেন, যদি আপনার সেম অ্যাড্রেস থাকে চেক মার্ক করবেন, করার পরে হচ্ছে আবার এটাকে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে এরপরও কিন্তু আপনার ইউনিয়ন কাজ করবে না, ওয়ার্ডও কাজ করবে না। তখন আপনি কি করবেন, তখন আপনার ডিস্ট্রিক্ট অথবা উপজেলাটা আপনি পরিবর্তন করবেন। পরিবর্তন করে সাথে সাথেই আবার হয়তো বা 2-1 সেকেন্ড বা 5-10 সেকেন্ড সময় নিতে পারেন। নেওয়ার পরে হচ্ছে আবার আপনি এটা যেটা করবেন সেটা হচ্ছে আবার আপনার ডিস্ট্রিক্ট এবং হচ্ছে আপনার উপজেলা সঠিকভাবে দিয়ে দিবেন। দিয়ে আপনি যখন এখানে ইউনিয়নে ক্লিক করবেন সাথে সাথে আপনার ইউনিয়নের নামগুলো শো করবে। আপনি এখান থেকে প্রথমে ইউনিয়ন ধরবেন, আমরা এখান থেকে ধরে দেখাচ্ছি, আপনি ইউনিয়নটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে ইউনিয়ন সিলেক্ট করে দিচ্ছি। তো ইউনিয়ন সিলেক্ট করার পরে আমরা এখানে আসলাম ওয়ার্ডে, এখানে লেখা আছে ওয়ার্ড ওল্ড, মানে হচ্ছে কি জানেন, আপনারা যারা এই ওয়ার্ড নাম্বার নিয়ে সমস্যা আছেন এটাই কিন্তু আপনাদের সমাধান।
পুরাতন ওয়ার্ড বলতে বোঝায় 1 নাম্বার ওয়ার্ডের মধ্যে থাকবে 1, 2, 3, আর হচ্ছে 2 নাম্বারের মধ্যে থাকবে 4, 5, 6, আর 3 নাম্বারের মধ্যে থাকবে 7, 8, 9। এবং আপনি যে ওয়ার্ডে আছেন সেই ওয়ার্ডটা এইভাবে হিসাব করে হচ্ছে আপনি সিলেক্ট করবেন। এবং আপনারা দেখবেন এটা আপনারা আরেকভাবে হিসাব করতে পারেন। এটা হচ্ছে মহিলা মেম্বার, মহিলা মেম্বার যারা তারা কিন্তু হচ্ছে আপনার এই পুরাতন ওয়ার্ড হিসাব করা হয় মহিলা মেম্বারদের। সেক্ষেত্রে হচ্ছে আপনারা সেটাও ফলো করতে পারেন। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে 1, 2, 3 একের মধ্যে, 4, 5, 6 দুইয়ের মধ্যে, 7, 8, 9 হচ্ছে তিনের মধ্যে, এভাবে থাকে। তো আপনারা আপনার হিসাব অনুযায়ী আপনার ওয়ার্ডটা যেখানে পড়ে আপনি এটা সেই ওয়ার্ডটা ধরে দিবেন। এটাই কিন্তু মূলত কাজ। আর ওয়ার্ডের পাশে অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওল্ড লেখা আছে, অর্থাৎ পুরাতন ওয়ার্ড হিসাবে এগুলো দেওয়া হয়। তার মানে হচ্ছে বাংলাদেশের যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু আপনার এই নিয়োগ দেওয়া হবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে কিন্তু তারা আবেদন করতে পারবে। এটা হচ্ছে কথা। তো এখানে এসেই হচ্ছে আপনারা অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন, আবেদন করতে পারেন না। আবার অনেকে ফোনে আবেদন করতে যেয়ে এই জায়গা পর্যন্ত আইসা আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা আসলে এইভাবে সমাধানটা নিতে পারেন। আপনাদের ওয়ার্ডগুলো হচ্ছে আপনারা এইভাবে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। তো আমরা ওয়ার্ড নাম্বার দিয়ে বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের প্রেজেন্ট অ্যাড্রেসের মতোই সেম। তো অতএব আমরা এখানে আর তেমন কিছু পূরণ করার নাই। আমরা এখন নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে হচ্ছে এডুকেশনাল যে কোয়ালিফিকেশন সেগুলো হচ্ছে আমরা এখান থেকে আস্তে আস্তে সিলেক্ট করব। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে এসএসসি তথ্যগুলো আমরা দিয়ে দিব। এসএসসি তথ্য যাদের আছে তারা সম্পূর্ণ পূরণ করবেন। তবে হচ্ছে এটা কোটাই হচ্ছে এসএসসির কোটা, ইন্টারমিডিয়েট পূরণ করার মনে হয় বাধ্যবাধকতা না, ইন্টারমিডিয়েটের কোটা এটা, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের কোটা। এটাতে আপনারা এসএসসি এবং ইন্টার দুইটা পূরণ করতে হবে, আর বাকিগুলো হচ্ছে ঐচ্ছিক, ইচ্ছে করলে পূরণ করতে পারেন, না হলে না। তো আমরা এখান থেকে প্রথমেই এক্সামিনেশন নামটা দিব, তারপর হচ্ছে বোর্ড দিব, তারপর হচ্ছে রোল, তারপর হচ্ছে জিপিএটা আমরা দিব, তারপর হচ্ছে গ্রুপটা দিব, এরপর হচ্ছে আমরা পাশের সন দিয়ে দিব। এগুলো হচ্ছে আপনারা আপনাদের মতো করে হচ্ছে দিয়ে দিবেন। যাদের এই এডুকেশনাল লেভেলগুলো বেশি আছে চাইলে বেশিও দিতে পারেন, না হলে না। এটার মধ্যে তেমন একটা বাধ্যবাধকতা নাই। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, বোর্ড নাম্বারটা দিয়ে দিব, বোর্ড নাম, তারপর হচ্ছে রোল নাম্বারটা দিতে হবে। আমরা এখান থেকে রোল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো রোল নাম্বার বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি, আমাদের হচ্ছে এখান থেকে গ্রুপটা দিতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আবার রেজাল্টটা দিতে হবে, ইন্টারমিডিয়েট আমরা দিচ্ছি, তারপর হচ্ছে পাশের সন এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে পাশের সনটাও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা চলে যাব কোথায়, আমরা চলে যাব অনার্স অথবা ডিগ্রি লেভেল। তো আমরা এখান থেকে অনার্স বা ডিগ্রি লেভেলটা দিয়ে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না হলে না, এটা হচ্ছে ঐচ্ছিক, মানে হচ্ছে দেখা আছে দেখা যাচ্ছে if applicable, যদি আপনার মন চায় দিবেন, না হলে না। তারপরে হচ্ছে আমরা এখান থেকে পাশের কোর্স দিয়ে দিব, পাস কোর্স দিয়ে দিলাম আমরা। তারপর হচ্ছে আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছেন সেটা দিতে হবে, oblique institute, university oblique institute আপনারা দিতে পারেন। পাশের সন দিতে হবে, কত সনে পাস করেছেন সেটা দিতে হবে। তারপর হচ্ছে সাবজেক্ট ডিগ্রি, আপনি কোন সাবজেক্টে ডিগ্রি বা অনার্স করেছেন সেটা দিতে হবে। তারপর হচ্ছে রেজাল্ট আপনি দিতে হবে, রেজাল্টটা আপনি এখান থেকে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে কোর্স ডিউরেশন, কত বছরের কোর্স সেটা দিতে হবে। সেটা দেওয়ার পরে হচ্ছে আমরা একটু নিচে চলে যাব। এখানে হচ্ছে এগুলো আপনাদের জন্য প্রযোজ্য হলে আপনারা দিবেন, না হলে না। নিচে একদম নিচে চলে আসবে। এখানে আসার পরে হচ্ছে সিকিউরিটি কোড, তো এই সিকিউরিটি কোডটা যে আমরা দেখতে পাচ্ছি পেঁচানো গোছানো আছে, এটাকে আমরা উঠিয়ে দিতে হবে। তো আমরা এটা এখানে টাইপ করে দিতে হবে, একদম নির্ভুলভাবে করতে হবে। টাইপ করার পরে আমরা এখান থেকে চেক মার্ক করব, প্লাস হচ্ছে পুরো আবেদনটি চাইলে আপনারা দেখে নিতে পারেন এবং হচ্ছে কোথাও কোনো ভুল আছে কিনা সেটা আপনারা দেখে নিতে হবে। পুরো আবেদনটি দেখে শুনে বুঝে যদি নির্ভুল হয়ে থাকে তাহলে হচ্ছে আপনারা আবেদনটা কমপ্লিট করে ফেলবেন। আর হচ্ছে এগুলোর তথ্যগুলোর ক্ষেত্রে তেমন কোনো অসুবিধা নেই, শুধুমাত্র ওয়ার্ড নাম্বার নিয়েই হচ্ছে সমস্যা। তো আপনারা হচ্ছে ওয়ার্ড নাম্বারটা ওই সিস্টেমে দিয়ে দিলে হয়ে যাবে। সবকিছু ঠিকঠাক থাকলে আমরা হচ্ছে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব এবং হচ্ছে আপনি চাইলে আপনার অ্যাড্রেসগুলো সেভ করে নিতে পারেন আপনার পিসিতে। তো আপনি এখান থেকে জাস্ট সেভে ক্লিক দিয়ে দিবেন এবং হচ্ছে আমাদেরকে নেক্সট পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনি একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে আসার পরে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আপলোড চেঞ্জ your photo. তো আমরা এখান থেকে ছবিটা আপলোড করতে পারি, চুজ your file. তারপর হচ্ছে আপনার পিকচারটা যেখানে আপনি সেখান থেকে পিকচারটা সিলেক্ট করবেন, চুজ your file. তারপরে হচ্ছে স্বাক্ষরটাও সিলেক্ট করবেন। করার পর হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে আরো একটি চেক মার্ক করার অপশন আছে, সেটা হচ্ছে তাদের ডিক্লারেশনকে আমরা এগ্রিমেন্ট দিচ্ছি যে আমরা আপনাদের সকল কথায় একমত। এখানে হচ্ছে চেক মার্ক করব, করে জাস্ট আমরা পুনরায় সাবমিট অপশনে ক্লিক করে দিব, ফাইনাল সাবমিট। এই সাবমিট করার পরে হচ্ছে আর কোনো পরিবর্তন করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল তথ্য চলে আসছে। আমরা নিচে চলে আসবো পুনরায়, আসার পরে হচ্ছে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক দেব। ডাউনলোড অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে যাবে। যদি কারো এই ধরনের আসে তাহলে আপনারা কিপ অপশনে চাপ দিলে আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করার এটাই হচ্ছে প্রক্রিয়া। তো আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করতে চেয়েছিলেন এবং হচ্ছে সমস্যার সমাধান চেয়েছিলেন, এটাই হচ্ছে সমস্যার সমাধান। আর আপনাদেরকে বলবো, আপনাদের জন্য নিয়ে এসেছে গ্যাজেট বাই তাদের তিনটি কম্বো প্রোডাক্ট। তিনটি কম্বো প্যাকে থাকছে হচ্ছে একটি মাইক্রোফোন, যেটি দিয়ে আপনি ক্লিয়ার সাউন্ড নিতে পারবেন, প্লাস হচ্ছে একটি মোবাইল স্ট্যান্ড রয়েছে এবং হচ্ছে একটি সেলফি স্টিক, যেটি দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, সেটি হচ্ছে আপনি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এগুলো হচ্ছে আমরা আমাদের ভিডিও শেষে আপনাদেরকে লিঙ্ক প্লাস হচ্ছে আপনাদেরকে আমরা তথ্য জানিয়ে দেব। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চান, এটা আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। তো আমরা গ্যাজেট বাইকে ধন্যবাদ জানাই আমাদেরকে এমন সুন্দর একটি প্যাক উপহার দেওয়ার জন্য, যেটি আমাদের স্টুডিওতে অনেক বেশি কাজে লাগবে। আমরা যে শর্ট ভিডিওগুলো করি সেগুলোর জন্য আমাদের খুব উপকারী হিসেবে কাজে লাগে। আর আপনারা যারা শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য বেশ কাজে লাগবে এটা। তো আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র 790 টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র 790 টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K8 noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।